আবার দেখা হওয়ার প্রত্যাশানি আজকের মতো এখানেই আমার কথার মধ্যে যদি ভুল থাকে সেটা আমার অজ্ঞতা আমার মূর্খতা আমার ব্যর্থতা আল্লাহ জানা আমাকে ক্ষমা করেন ভালো যদি কিছু বলে থাকি সেটা আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন শুকরিয়া তার আর আমার চেয়ারম্যান সাহেব এর বনা একটা ছোটখানি সারা বাংলাদেশে নাম করা হুজুর পড়ো মোবাইলই রাখলাম মোবাইলই রাখলাম যে পাঁচ পাঁচ রকম মত এই আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন বললো প্রথম যে লোক বক্তব্য দিলে ছিল না পড়লে তারা নামাজ হবে না এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি বক্তব্য দিচ্ছেন সব শুনলাম আমাদের মধ্যে দীঘাবন্ধেছেন তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আদৌ হবে না তিনি খুব নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরমদেশ্বর যদি না পড়ে তারপর একজন বললো না আরমদেশ্বর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই পাঁচজনের তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের আমাদের না বাবারে আমি তো সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো الاختلافটা আলেমদেরই الاختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাহাবীদের যুগেও الاختلاف ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না না কথা বলে তো বুঝাতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না